My life. আমি আমার জীবনে কেমন আছি, কতটা ভালো আছি, সেটা তোমরা আমার এই সুন্দর হাসি মুখটা দেখলে বুঝতে পারবে না। অনেক কষ্টকে চেপে রেখে আমি মন প্রাণ খুলে হাসতে পারি। হ্যাঁ, এটাই আমার জীবন। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু কষ্ট আছে। আমার মনে হয় কষ্ট আমার জীবনে একটু বেশি। যা চেয়েছি তা কোনো দিন পাইনি। বাবার সাথে ফ্রেন্ডশিপ গড়ে ওঠার আগেই বাবাকে নিজের জীবন থেকে চিরদিনের মতন হারিয়ে ফেলেছি। এটা আমি কোনো দিন চাইনি। আমাদের সুন্দর সাজানো পরিবারটা এক ঝটকায় পুরো শেষ। সম্বল বলতে বাবার ওই ছোট্ট কাপড়ের বিজনেস। সম্পূর্ণ চাপটা মায়ের মাথার ওপর এসে পড়লো। মাকে হেল্প করতে বেরিয়ে পড়লাম রাস্তায়। মায়ের হাতে হাত মিলিয়ে বাবার বিজনেসটা দাঁড় করানো শুরু করলাম। অনেক কষ্ট পেয়েছি, কিন্তু মুখ ফুটে কাউকে কোনো দিন কিচ্ছু বলিনি, কোনো দিন কারোর কাছ থেকে কোনো কিছু চাইনি। শুধু মানুষের ছোট বড় কথা শুনতে হয়েছে। শুধুমাত্র আমার পরিবার সাথ দিয়েছে, তাও পরিবারের সবাই নয়। এভাবেই দিন চলছিল আমাদের। তারপর হলো হাজব্যান্ডের আগমন। প্রেম না, অ্যারেঞ্জ ম্যারেজ। অনেক অনেক স্বপ্ন দেখতে শুরু করলাম। ভাবলাম এবার হয়তো একটা সুন্দর জীবন কাটাবো। বিয়ের ঠিক কিছু মাস পরে সে স্বপ্নটা আমার ভেঙে গেল। অনেক যন্ত্রণা, অনেক কষ্ট পেতে হয়েছে। নিজের বুকে সেগুলো চেপে রাখতাম, কোনোদিন কিচ্ছু বলতাম না। কিন্তু একদিন সহ্যের সীমা পেরিয়ে গেল। সেদিন আমি প্রতিবাদ করলাম। অনেকটা লড়াই করার পর এখন একটু হলেও ভালো আছি। হয়তো সাকসেস পাইনি বা জানি না কোনোদিন পাবো কি না, বাট তবুও ভালো থাকার চেষ্টা করি আগামী দিনগুলোর জন্য। যে মেয়েটা এতটা হাসতে ভালোবাসতো তার জীবনে কষ্টের পরিমাণটা ঠিক ততটাই থাকে। এটাই আমার জীবন।